শেখ হাসিনার দুর্নীতির অনুসন্ধানে যৌথ টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
এখন ইস্পাহানি মির্জাপুর প্রতি চারশো গ্রাম প্যাকের সাথে একটি আকর্ষণীয় কাচের বোল ফ্রি।
সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনার দুর্নীতি বিশদ বিবরণী তৈরি করতে দুর্নীতি দমন কমিশন দুদকের নেতৃত্বে যৌথ টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত নিয়েছে রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা। এছাড়া বিগত সরকারের আমলে সুবিধাভোগী শীর্ষ নয় ব্যবসায়ী প্রতিষ্ঠান ও সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের বিরুদ্ধে অনুসন্ধান পরিচালনা করতে যৌথ কমিটি গঠন করেছে দুদক। সেই সঙ্গে সাবেক দুই সংসদ সদস্যের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা করেছে সংস্থাটি। বৃহস্পতিবার দুদকের মহাপরিচালক প্রতিরোধ আক্তার হোসেন মিডিয়াকে এসব তথ্য জানিয়েছেন। জানা গেছে, গণ অভ্যুত্থানের মুখে পালানোর পর থেকে প্রতিদিনই শেখ হাসিনার নিত্য নতুন দুর্নীতির ফিরিস্তি দৃশ্যপটে আসছে। মেগা প্রকল্পে লুটপাট, প্লট বরাদ্দ কিংবা বিদেশি অর্থ পাচার সহ দুর্নীতির অভিযোগ। এমন প্রেক্ষাপটে দুদকের নেতৃত্বে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি ও বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের সমন্বয়ে টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া এস আলম গ্রুপ, বেক্সিমকো, বসুন্ধরা সহ বিগত সরকারের সময় সুবিধাভোগী নয় ব্যবসায়ী প্রতিষ্ঠান এবং সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের বিরুদ্ধে যৌথ টাস্কফোর্সে কাজ করতে প্রত্যেকটির জন্য আলাদা তিন সদস্যের কমিটি গঠন করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রাজনীতির মাঠে বিতর্কিত বক্তব্য দিয়ে আলোচিত ফরিদপুর চার আসনের সাবেক এমপি নিক্সন চৌধুরী অবৈধ সম্পদও গড়েছেন সমানতালে। দুদকের মামলায় বলা হয়েছে, একত্রিশশো কোটি টাকার অবৈধ লেনদেন ও উনিশ কোটি টাকার অবৈধ সম্পদ গড়েছেন নিক্সন দম্পতি। এছাড়া চারশো একচল্লিশ কোটি টাকা অবৈধ লেনদেনের অভিযোগে নরসিংদী দুই আসনের সাবেক এমপি আনোয়ারুল আশরাফ খান ও তার স্ত্রী বিরুদ্ধে মামলা করেছে দুদক। দুদক মহাপরিচালক জানান, সাবেক মন্ত্রী এমপিদের অস্বাভাবিক লেনদেনের পেছনে কোনো ব্যাংক কর্মকর্তা জড়িত থাকলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। ATV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।